আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলেছিলাম গত ব্লগে আমার বছরটা শুরু হয়েছে দাওয়াতের মাধ্যমে। প্রথম দাওয়াত খেয়েছি ছোট ননদের বাসায়। তো ছোট ননদের বাসায় দাওয়াত ছিল শুক্রবারে, তো তারপরের দিনে ছিল শারমিনের বাসায় দাওয়াত। তো শারমিনের বাসায় দাওয়াতের আমরা তো গত বছরের শেষের দিকেও খেয়েছি আর বছর শুরুতেও খাচ্ছি। তার কারণ হচ্ছে যে আমরা মাগুরাতে যে বেড়াতে গিয়েছিলাম, শিপুর ভাগ্নিরা হচ্ছে যে শিপুর বাসায় বেড়াতে এসেছে, তো তাদের উপলক্ষ করে শারমিন ওদেরকে দাওয়াত দিয়েছে এবং আমরাও সেই সাথে জয়েন করেছি আর কি। তো বাসার কাজকর্ম শেষ করে রেডি হয়ে বের হতে হতে আমাদের অনেক সময় হয়ে যায়। তো কারো বাসায় দাওয়াত খেতে গেলে <laughs> দেখা যায় যে দুপুরের দিকেই আমরা গিয়ে পৌঁছাই, ঠিক খাওয়ার টাইমে। তো যাই হোক, আমরা যখন খাওয়ার টাইমে পৌঁছালাম তখন শারমিন আস্তে আস্তে সব কিছু টেবিলে দিচ্ছিল। তো সে শারমিনের তো দাওয়াত, সে এলাহি কাণ্ড, সব কিছুই সে করেছে। প্রথমে দেখতে পেয়েছেন চিংড়ি মাছ, সবজি, তারপরে এখানে চার পাঁচ রকমের ভর্তা, পোলাও, রোস্ট সব কিছুই সে করেছে। ওই যে ভাগ্নিদের উসিলায় হচ্ছে যে আমাদেরও দাওয়াত। তো যাই হোক, দাওয়াতের আরেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আসলে ডেলি ব্লগগুলো এখনও শুরু করতে পারছি না, সব কিছু মিলিয়ে শুধু দাওয়াত খাচ্ছি যে ওখানে একটু একটু করে ভিডিও করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো সেদিন আমরা প্রায় বিশ পঁচিশ জনের মতো হয়েছিলাম, মানে শারমিনের ঘরের মানুষ সহ বাইরের সবাই মিলে দেখতে পাচ্ছেন সবাইকে। এখানে প্রথম বেচে হচ্ছে বাচ্চা পার্টিদেরকে খাওয়ানো হচ্ছে, তো ওরা খেয়ে দিয়ে হচ্ছে যে পরের ব্যাচে আমরা বসবো আর কি। তো দুপুরবেলা ওদেরকে আগে খাইয়ে দেওয়া হচ্ছিলো। আর এখানে টুইন দুইটা বেবি আছে, আপনারা দেখে অনেক আপনাদের কাছে ভালো লাগবে, আমারও অনেক বেশি ভালো লাগে, কিউট কিউট দুইটা টুইন বেবি। যাই হোক, আমি ওদেরও একটু ভিডিও করে নিয়েছি যাতে করে আমার ভিডিওতে ওরা থাকে। তো ওদের মা ওদেরকে খাইয়ে দিচ্ছিল শারমিনের ড্রয়িং রুমে বসে। আর ওদিকে হচ্ছে যে যারা একটু বাচ্চা টাইপের আর মুরব্বি খালাম্মা আর পুনমের শাশুড়ি, উনিও খালাম্মা, ওনাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে আগে। তো আর পরের বেচে আমরা খাবো আর কি। তো এটা হচ্ছে বিকালবেলা, খাওয়া দাওয়ার পরে আমরা অনেক গল্প করেছি, আড্ডা দিয়েছি। এরপর হচ্ছে বিকালের নাস্তা খেয়ে তো বাসায় চলে আসলাম। তো এই তো এইটা দিয়েই শারমিনের বাসায় দাওয়াতটা শেষ করলাম। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।